Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার হার্দিকভাবে স্বাগত জানাই। দেখো, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তাই তোমাদের অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একবারে পূর্ণ দেখো। আর সেই সঙ্গে জানিয়ে রাখবো, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন আপডেট তোমরা নোটিফিকেশান আকারে প্রথমেই তোমাদের ফোনে পেয়ে যাবে। এবং সেই সঙ্গে আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও এবং সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আচ্ছা দেখো, আজকে যে আপডেটটা নিয়ে এসেছি সেই আপডেটটা হচ্ছে তোমরা SLST 2025 তোমরা দুটো একাদশ দ্বাদশ এবং নবম দশমের পরীক্ষা দিয়েছো এবং তোমরা দীর্ঘ একটা আন্দোলন করছিলে, কয়েক দফা আন্দোলন করেছো, যে সেখানে আন্দোলনের কিছু দাবি ছিল। সেই দাবিগুলো মূলত ছিল হচ্ছে একটা মেজর দাবি ছিল যেখানে তোমরা কিন্তু 1 লক্ষ ভ্যাকেন্সির জন্য আন্দোলনে নেমেছিলে। এবং দেখো, 1 লক্ষ ভ্যাকেন্সি আন্দোলনে যখন নেমেছিলে, তারপর ডেপুটেশন জমা দেওয়ার পর এসএসসি সভাপতির কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে যে কথাগুলো তোমরা শুনেছিলে সোশ্যাল মিডিয়া, সেটা অত্যন্ত একটা হতাশজনক কথা শুনেছিলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা একটু আলোর আশা পাচ্ছি, কেননা দেখো, যারা ইন সার্ভিস তাদের তো চাকরি পাওয়ার ব্যাপক সুযোগ রয়েছে, কিন্তু যারা ফ্রেশার্স তাদের কাছে কিন্তু চাকরি পাওয়াটা একটু চ্যালেঞ্জের জায়গা দাঁড়িয়েছে, মানে পাওয়াটা একটা দুর্লভ জায়গায় দাঁড়িয়েছে, এটা সত্য কথা, বাস্তব কথা। এবার সেই সময়ে দাঁড়িয়ে আমরা একটা জানতে পেরেছিলাম যে বিভিন্ন স্কুলে, বিশেষ করে একাদশ দ্বাদশে বিভিন্ন স্ট্রিমে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, সে খালি রয়েছে, যেখানে টিচার নেই, সেইগুলো একটু খোঁজ খবর নেওয়া হচ্ছিলো। এবার সেই যখন খোঁজ খবরগুলো নেওয়া হচ্ছিলো, সেই খোঁজ খবর নেওয়াগুলো আমাদের কানে এসেছিলো যে বিভিন্ন স্কুলে একটা সার্ভে করা হচ্ছে, যেখানে টিচার ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে, সেই সিটগুলো কতগুলো পরিমাণ সেইগুলো তথ্য কালেক্ট করছিল। তো তখনই মনে হচ্ছিলো যে কতটা ভ্যাকেন্সি বাড়াবে সেটা জানি না, তবে কিছু ভ্যাকেন্সি অবশ্যই বাড়বে যতগুলো আমরা এখনও পর্যন্ত জেনে এসেছি। এবার গ্যাজেটে পরিষ্কার লেখা রয়েছে যে আপডেট ভ্যাকেন্সি অনুযায়ী কিন্তু আপডেট করা হবে যে কতগুলো ভ্যাকেন্সিতে নিয়োগ হবে। এখন ভ্যাকেন্সি যদি দেখা যায় যে সমস্ত স্কুলে দেখা যাবে 1 লক্ষেরও অধিক, 1.5 লক্ষ আরও বেশি হয়ে যাবে, তো সেইখানে অত তো এসএসসি নিয়োগ করবে না, অত করাও তাদের মানে একবারে করবে না, আর করতে গেলে শিক্ষকদের বেতনও দিতে হবে, সেটাও একটা খুব ধ্রুব সত্য কথা। সবসময় চেপে চেপে করে যে অনেকবার ধরে করবে। আর সত্যি কথা বলতে 9 বছর 10 বছর নিয়োগ নেই, পরীক্ষা নেই, সেটাও একটা হতাশাজনক ব্যাপার। তবে শুনতে পাচ্ছি, এটা আনঅফিসিয়ালি খবর, যে 7000+ ভ্যাকেন্সিস বা পদ বাড়তে চলেছে একাদশ দ্বাদশ এবং নবম দশম মিলিয়ে। ফলত ফ্রেশার্সদের ক্ষেত্রে কিন্তু একটা খুব সুখবর, কিছু যত ভ্যাকেন্সি বাড়বে তত কিন্তু ফ্রেশার্সদের চাকরি পাওয়ার একটা প্রবণতাটা বা প্রবাবিলিটিটা অনেকটা পরিমাণ বাড়বে। দেখা যাক, ৭০০০+ শুনছি, সেটা কতটা ফলপ্রসূ হয়। এটা যদিও বা কোনো অফিসিয়াল নোটিফিকেশান নয়, বারবার বলছি, তাই বিভ্রান্ত হবে না, বা যেটা আমরা শুনতে পাচ্ছি আর কি বিভিন্ন জায়গা থেকে, এই রকম একটা ফ্যাক্ট, এটা একটা ফ্যাক্ট বলেই তোমাদের সামনে তুলে ধরছি। আমরা চাই আরও ভ্যাকেন্সি বাড়াক, এসএসসি একটু মানবিক হোক এবং সবার কথা মাথায় রেখে, এত বছর চাকরি নেই, এত বেকার সমস্যা যেন সহৃদয় হোক এবং বেকার যুবক যুবতীদের প্রতি যেন তারা মানে সম্মান জানায়। সম্মান জানানো বলতে যেন তাদের জীবিকা অর্জনের উপযোগী পরিবেশ সৃষ্টি করে দেয়, ভ্যাকেন্সি বৃদ্ধি করুক, এইগুলোই চাইবো আর কি। যাই হোক, তোমাদের এই আপডেটটাই আজকে দেওয়া ছিল, তোমরা পেলে আপডেটটা আমার কাছ থেকে। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর সেই সঙ্গে তোমাদের তো বারবার বলি একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো বাই।